পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি জিকির ও দোয়া রয়েছে। এই শ্রেষ্ঠ জিকির এবং দোয়া যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত যত আশা রয়েছে সমস্ত আশাকে আমার আল্লাহ কবুল করে নেবেন। আপনার টাকা পয়সার প্রয়োজন, আপনি এমন একটি ঋণগ্রস্ত হয়ে গেছেন যে আপনি ঋণ পরিশোধ করতে পারতেছেন না, আপনার টাকা পয়সার খুবই দরকার। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ছয়টি জিকির যদি আপনি নিয়মিতভাবে আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত বড় অভাব অনটন থাকুক না কেন, আমার আল্লাহ সাথে সাথে আমার আল্লাহ আপনাকে কবুল করে দিবেন। কিন্তু আপনি একটু সবুর করতে হবে। আপনি আল্লাহ পাকের কাছে দৃঢ় বিশ্বাস নিয়ে এই জিকিরগুলো আপনি পড়বেন, তারপরে মনের আশাগুলাকে আমার আল্লাহ পাকের কাছে আপনি ব্যক্ত করবেন। আর আপনি এই জিনিসটা মনে মনে কনফিয়ার করবেন, আল্লাহ তুমি ছাড়া তো দ্বিতীয় কেউ নাই। দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়মটা হচ্ছে এমন, ভিক্ষুক যখন এক ঘরে গিয়া যখন ভিক্ষা না পায়, দ্বিতীয় ঘর কিন্তু তার জন্য আছে, খোলা আছে না? আপনি যদি তাকে তাড়িয়ে দেন, দ্বিতীয় অপশন আছে, দ্বিতীয় ঘর তাকে দিবে। দ্বিতীয় ঘর যদি না দেয়, তৃতীয় ঘরের অপশন আছে, তৃতীয় ঘর তাকে দিবে। ঠিক তদ্রূপ ভাবে একজন মমিন, একজন মুত্তাকি, আমাদের শুধু একমাত্র কেবলমাত্র শুধু একজন আল্লাহ, তিনি যদি আমাদেরকে তাড়িয়ে দেন তাহলে তো আর দ্বিতীয় কোনো অপশন আমাদের নাই। এই জন্যে যতদিন পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে ততদিন পর্যন্ত আপনি চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন। দেখবেন অনাকাঙ্ক্ষিতভাবে একদিন আপনার সব হাজত আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। এরই আল্লাহ তাআলার বান্দা শোনো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওই ছয়টি জিকির যদি তুমি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মনের আশাকে আমার আল্লাহ কবুল করে নেবেন। যেই কোনো দোয়া করবেন কবুল হয়ে যাবে। এক নাম্বার হলো আপনি দুরূদ ইব্রাহিম আপনি পড়বেন, যতটুকু আপনি পারেন দুরূদ পড়বেন। সবচাইতে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যদি আপনি একটু লং টাইম যদি আপনি পড়তে চান, আপনি পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রথম নাম্বার হলো আপনি দুরূদ ইব্রাহিম বেশি বেশি পড়বেন। দুরূদ ইব্রাহিম যখন আপনি বেশি পড়বেন, মদিনার কামলিওয়ালা নবী আপনাকে বড় মহাব্বত করবেন। কারণ হলো আপনি যে দুরূদ শরীফ পড়তেছেন, দুরূদের হাদিয়া সেকেন্ডের ভিতরে একদল ফেরেশতা আমার আল্লাহ নিয়োজিত করে রেখে দিয়েছেন। সেকেন্ডের ভিতরে আপনার নাম সহ আপনার পুরা ঠিকানা সহ রাসূলের রওজা মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছায়া দিবেন। এই জন্যে এক নাম্বার হচ্ছে শ্রেষ্ঠ জিকিরের প্রথম নাম্বার ধাপ হচ্ছে আপনি দুরূদ ইব্রাহিম আপনি পড়বেন, এটা হচ্ছে প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি পড়বেন ইস্তেগফার, আপনি বেশি বেশি পড়বেন ইস্তেগফার। যেই ব্যক্তি যত বেশি ইস্তেগফার পড়তে পারে, মান লাজিমাল ইস্তেগফার, ইস্তেগফারের সাথে সে লেগে থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুস্তাজাবুদ দাওয়া আমার আল্লাহ বানাই দেন। আল্লাহু আকবার। যদি আপনি বেশি বেশি ইস্তেগফার আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি হাত বাড়াইতে দেরি হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করতে একটা সেকেন্ড দেরি করেন না, তাকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়। যে ব্যক্তি হাত বাড়াইতে দিয়ে হয় আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল করতে আমার আল্লাহ একটা সেকেন্ডও দেরি করেন না। এই জন্যে যদি মুস্তাজাবুদ দাওয়া যদি আপনি হতে চান তাহলে আপনি এই জিকিরটা বেশি বেশি করবেন। জিকিরটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি আপনি আরেকটু বাড়ায়া পড়তে চান তাহলে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি আপনি পুরাটা না পারেন তাহলে আপনি এতটুকু আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এই জিকিরটা আপনি বেশি বেশি আপনি পড়বেন। এই জিকিরটা পড়লে আপনার কি লাভ হবে আপনি জানেননি? ও আল্লাহ তাআলার বান্দা, আপনার কি উপকার হবে আপনি জানেননি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন। এমনকি মুস্তাজাবুদ দাওয়া হলো আপনি যখন মালিকের কাছে দুইটা হাত যখন বাড়াইবেন, বাড়াইতে দেরি হবে, মুস্তাজাবুদ দাওয়া যদি আপনি হতে পারেন, আপনার দোয়াটা সেকেন্ডের ভিতরে আর সে আজিমের মাঝে গিয়ে নক করতে একটা সেকেন্ডও দেরি হবে না।
এই জন্যে দুই নাম্বার হচ্ছে বেশি বেশি করে আপনি ইস্তেগফার আপনি পড়বেন, ইস্তেগফারের সাথে আপনার সম্পর্ক লাগাবেন, এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে আপনি পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা হচ্ছে ইসমে আজম, আল্লাহ পাকের নাম হচ্ছে ইসমে আজম। হাদিসের ভিতরে আসছে ইসমে আজম পরে যখন আপনি হাত বাড়ান, এই হাত কখনো আমার আল্লাহ খালি হাতে ফেরত দেন না। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দেখবেন অনেক ইমাম সাহেবরা যখন বামে বামে যখন সালাম ফিরাই, মুসল্লিদেরকে নিয়ে যখন তারা যখন দোয়া করে, তখন দেখবেন তারা প্রায় সময় তারা পড়ে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা হচ্ছে ইসমে আজম। এই নামটা বেশি বেশি আপনি পড়বেন, এই নামের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত গতিতে আমার আল্লাহ আপনার মনের আশা কবুল করে নেবেন। এটা কিন্তু শ্রেষ্ঠ উল্লেখযোগ্য একটা জিকির, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, উল্লেখযোগ্য একটা জিকির, শ্রেষ্ঠ একটা জিকির। তারপরে আপনি পাঁচ নাম্বার, চার নাম্বার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আপনি আর একটু বাড়ায় পড়েন, আপনি আর একটু বাড়ায় পড়তে পারবেন। যদি আপনি বাড়িয়ে পড়তে মন চায় তাহলে আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরে আল্লাহ তাআলার বান্দা, যদি এই জিকিরটা আপনি বেশি বেশি পড়তে পারেন তাহলে আপনার সত্তরটা রোগ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন, সত্তরটা বিপদ আমার আল্লাহ সরাইয়া দিবেন। প্রথম নাম্বার বিপদ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দরিদ্রতাকে আমার আল্লাহ দূর করে দিবেন, অতি দ্রুত গতিতে আমার আল্লাহ আপনাকে স্বাবলম্বী বানায়া দিবেন। এই জন্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই জিকিরটা আপনি বেশি বেশি পড়বেন, আপনার অভাব অনটন দরিদ্রতা সব কিছুকে আমার আল্লাহ দূর করে দিবেন। তারপরে মুসলমান বন্ধুগণ, পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টা জিকির হলো, পাঁচ নাম্বার হলো আপনি পড়বেন দোয়া ইউনুস আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা বান্দা যেহেতু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে থাকার পরে যদি দোয়া ইউনুসের বদৌলতে আমার আল্লাহ যদি তাকে আবার সশরীরে জিন্দা রেখে আবার দুনিয়াতে প্রেরণ করতে পারেন, এত বিশাল এত বিশাল বড় মুসিবত থেকে যদি আমার আল্লাহ তাকে হেফাজত করতে পারেন। পরে আল্লাহর বান্দা শোনো শোনো, আপনিও যখন বিপদে পড়ে মুসিবতে পড়ে দোয়া ইউনুস যখন আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিপদ আপদ আমার আল্লাহ অতি দ্রুত সরাইয়া দিবেন। আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন আপনার বিপদ যত বেশি হবে, তত বেশি যখন আপনি আমল যখন আপনি করবেন, আমার আল্লাহ অতি দ্রুত আপনার বিপদগুলাকে সরাইয়া দিবেন। এগুলা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টা জিকিরের কথা আমি বলছি। এই জিকির কখনো মিথ্যা হতে পারে না। আমার রাসূল কখনো তিনি তার উম্মতকে মিথ্যা মেসেজ দেন না। এমনকি আমার আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে বলেন, বান্দা আমার কথারও কোনো পরিবর্তন নাই, মনের আশা নিয়ে জিকিরগুলা করো, তোমার আশাকে আমি আল্লাহ কবুল করে নিব। এরে আল্লাহ তাআলা বান্দা, ছয় নাম্বার হলো আপনি পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকির হলো বড় দামি জিকির। এই জিকিরগুলো আপনি করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাগুলাকে আমার আল্লাহ কবুল করে নেবেন। মনের যত কষ্ট।